নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা সবাই জানো যে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা অলরেডি যাওয়া কিন্তু শুরু করেছে এবং বাকি 16 লক্ষ উপভোক্তা কবে টাকা পাবে সেটা কিন্তু তিনি ওনার লাইভ সভামঞ্চ থেকে বলে দিয়েছেন এবং অনেক গ্রামবাসীর হাতেও কিন্তু প্রথম কিস্তির এই 60,000 টাকা তুলে দিয়েছে। তো সেটা তোমরা লাইভ দেখে নাও যে উনি নিজের মুখে কি বলেছেন, কবে তোমরা টাকা পাবে এবং যাদের টাকা এখনও ঢোকেনি তারা কি করবে, যাদের ফোনে SMS আসেনি তারাও কি করতে পারবে, উনি লাইভ ওনার সভামঞ্চ থেকে বলে দিয়েছে, সেটা তোমরা এবার সরাসরি দেখে নাও।
সেই টাকার থেকে আমরা যে টাকা পাই তার থেকে বাংলার বাড়িতে 3 বছর ধরে ওরা টাকা দেয় না। আবাসন প্রকল্পে আমরা ইতিমধ্যে প্রায় 47 লক্ষ বাড়ি তৈরি করেছি গভর্নমেন্টের টাকায় এবং শুধু রাজ্য সরকারের টাকায়। আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে আমাদের কাছে 28 লক্ষ মানুষের নাম এসেছিল যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে সত্যি গরিব। তার মধ্যে 12 লক্ষ মানুষের কাছে তাদের 50% টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী 6 মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। তাহলে বাকি থাকবে কত? 28 লক্ষের মধ্যে 16 লক্ষ। এই 16 লক্ষ মানুষের নাম যাদের আছে তাদের আমি বলি ঘাবড়াবেন না, আমি আগামী 1.5 বছরের মধ্যে এই 16 লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেব, যাতে আপনারা একটা মাথা গোঁজার স্থান পান। আমি আপনাদের আবার বলি, এই জেলাতেও প্রায় 56,000 মানুষ ইতিমধ্যেই বাড়ি পেয়েছেন, 12 লক্ষকে বাদ দিয়ে। রাস্তা ব্রিজ নতুন করে বলবো না, আমরা অনেক রাস্তা করেছি। এখানে মুড়িঘাটা ব্রিজ হয়েছে, আপনারা জানেন, ইছামতি নদীর ওপর।
এগিয়ে আসছেন উপভোক্তারা। সন্দেশখালীকে ১ এবং ২ ব্লকের বাসিন্দারা ধীরে ধীরে মঞ্চে এগিয়ে আসছেন। তাদের হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। প্রথম কিস্তির অনুদান তারা পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা। এই মুহূর্তে মঞ্চে বহু মানুষ আসবেন, তারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে মঞ্চ থেকে, পাচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। তারা সকলে এগিয়ে আসছেন ধীরে ধীরে। অগণিত মানুষ, মহিলা, সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা।
চলছে মঞ্চে পরিষেবা প্রদান অনুষ্ঠান। সরকারি পরিষেবা প্রদানে প্রথমে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে এই মঞ্চে। নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্প, সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্পর সুবিধা পাচ্ছেন সকলে। বহু অগণিত মহিলা আসছেন, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ প্রকল্পের সুবিধা। সহায়তা করছেন অনেকেই।
তোমরা এক্ষেত্রে দেখতেই পেলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেই দিয়েছে যারা 60,000 টাকা অলরেডি পেয়েছে এবং ওই 60,000 টাকা যদি তারা প্রপারভাবে সঠিকভাবে ব্যবহার করে তাহলেও কিন্তু তারা পরবর্তী 60,000 টাকা পেয়ে যাবে, মানে টোটাল 1,20,000 টাকা পাবে। এবং বাকি 16 লক্ষ উপভোক্তা আগামী 1.5 বছরের মধ্যে কিন্তু তারা প্রথম কিস্তি 60,000 টাকা এবং তারপরে 60,000 টাকা, টোটাল 1,20,000 টাকাও কিন্তু পেয়ে যাবে। তাদের কোনো চিন্তা ভাবনা কিছু করার দরকার নেই। এবং তোমরা নিজেরাও লাইভ দেখতে পেলে যে প্রচুর মানুষের হাতে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা সেই অনুমোদন পত্র তিনি তুলে দিয়েছেন, সেটা দিয়ে তারা বাড়ি বানাতে পারবে, পরবর্তীতেও তার পরের কিস্তি তারা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সবার মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেন, তারাও যাতে জানতে পারে তারা কবে থেকে টাকা পাবে। যারা এখনও টাকা পায়নি বা SMS আসেনি তাদের ফোনে, তারাও যাতে এই ভিডিওটি দেখে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।